শুভ সকাল বন্ধুরা, দেখো সকাল সকাল আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো ছোট্ট শিব ঠাকুর আমার একদম ফুলে ফুলে ঢাকা পড়ে গেছে। শিউলি ফুল ফোটা শুরু হয়ে গেছে, তার মানে পুজো পুজো গন্ধ চলে এসছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো বানে কি কি ক্ষতি হলো আর কি হলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব আজকে। আর আগের ভিডিওতে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করেছি, সেটার আসল সত্যি কি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো এখানে বালি রাখা ছিল, অনেক দিন আগে এই বালিটা কেনা হয়েছে। তো এমনভাবে এখানটা দিয়ে জলটা বয়ে গেছে যে বালিটার অর্ধেকের বেশি এখান থেকে কেটে নিয়ে চলে গেছে পাশের জমিতে। আর এখান থেকে খুবই স্রোত বইছিল। এই দেখো এইখানটা থেকে বালিগুলো সব পাশের মাঠে চলে গেছে। আর এইদিকে আম গাছটা অবধি বালি ছিল, এখান থেকে বালিটা স্রোতের চোটে এই দেখো এই দিক দিয়ে একদম পাশের মাঠে গিয়ে পড়েছে। এই বালিগুলোর অনেক দাম ছিল, তো এখন তো বালি পাওয়াই যাচ্ছে না। এই বালিগুলো অনেক দিন আগে কিনে রাখা হয়েছিল কোনো একটা কাজ করার জন্য, সেই কাজটা করা হয়নি, তাই এইরকমভাবে বালিগুলো ছিল, সেই বালিগুলো ধুয়ে নিয়ে চলে গেছে। অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু এটা তেমন কিছু বড় ক্ষতি নয়। আর এই দেখো এই মাঠটা পুরোপুরি শুকিয়ে গেছে। স্কুল মাঠের এইখানটা থেকে জলটা ডাইরেক্ট এই দিকটা দিয়ে যাচ্ছিলো। এগুলো দামোদরের জল, দামোদর থেকে উঠে এসেছিলো জলটা, এই দিক দিয়ে এতটা স্রোতে যাচ্ছিলো যে বালিগুলো সব চলে গেছে ধুয়ে। আর এই দিকটা দেখো চারাবাড়িটা রেডি করা হয়েছিল, কিন্তু চারাবাড়িটার মাটিটা যে ঝুরঝুরে করা হয়েছিল সেই মাটিটা পুরো পুরো জলে ডুবে গেছিলো, সেই কারণে মাটিটা পুরো পুরো ভেজা ভেজা হয়ে গেছে। এটা এখন রেডি করতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর এই দিকটায় দেখো গরু ঘরের ভেতরে পুরো জল ঢুকে গেছিলো, এটা এখন শুকিয়ে গেছে। এই দিকটা সব কিছুই শুকিয়ে গেছে। আর মনু দেখো চুপচাপ খেয়ে দিয়ে দাঁড়িয়ে আছে। আর এইখানে মাঠের জলটা এখনও বেরোয়নি, মাঠের জলটা পুরোপুরি একদম এখনও ভর্তি হয়ে রয়েছে। এই মাঠটা ছিল কলমি মাঠ, তোমাদের দেখিয়েছি। এই কলমিগুলো সব নষ্ট হয়ে গেল। তো এখানে প্রায় 1,500-2,000 টাকার মতো কলমি শাক বিক্রি হতো, সেটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। এইটুকুই ক্ষতি হয়েছে, ওদিকে বালিটা আর এদিকে কলমি শাকটা আর ওদিকে চারা বাড়িটা, এই তিনটে জিনিসের ক্ষতি হয়েছে। সেরকম বড় বড় কিছু ক্ষতি হয়নি, কারণ জলটা খুব তাড়াতাড়ি নেমে গেছিলো। তো বানের দিনের কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো মঙ্গলবার দিনকে বান হয়েছে দুপুরবেলাতে, দুপুর প্রায় 1টা 1:30 নাগাদ জল ওঠা শুরু করেছিল। আর বুধবার দিনকে সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। দেখো কি পরিমাণে জল যাচ্ছিলো রাস্তার উপর দিয়ে, এগুলো সব দামোদরের জল। পাঞ্চেত বাঁধ থেকে আর তোমার ওদিকে মাইথন বাঁধ থেকে অনেক পরিমাণে জল ছেড়েছিল। আর এদিকে দুর্গাপুর ব্যারেজটা বন্ধ করে দিয়েছিলো, সেই কারণে এই জলটা উঠে এসছে। তো সেই দিনকের কিছু ভিডিওতে আমি দেখিয়েছিলাম তোমাদেরকে যে একজন বানে ভেসে যাচ্ছে, সেটার আসল সত্যিটা কী ছিল সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তখন আমার জানা ছিল না যে কী কারণে ও জলে পড়ে গেছিলো, ছেলে বলবো না লোক বলবো বুঝতে পারছি না, কারণ ওর বাচ্চা কাচ্চাও আছে, তাহলে লোকই হবে। দেখো কতটা, দেখো জল, এতটা জল কোনোদিনও হয়নি।
পুরো ব্রিজটাও ডোবো ডোবো হয়ে গেছিলো, প্রায় এক বিদ্যা মতন বাকি ছিল ব্রিজটা ডুবতে। তো আমরা হট করে গিয়েছিলাম, সেই কারণে ভেবেছিলাম হয়তো ও পড়ে গেছে, সেই কারণে সবাই মিলে ওকে কষ্ট করে ওঠাচ্ছে, সেটাই ভেবেছিলাম, সেই ভেবেই আমি ভিডিও দিয়েছি। কিন্তু পরে জানতে পারলাম যে ও সেরকম ভুলবশত সেরকমভাবে পড়ে যায়নি। আসল ব্যাপার হয়েছে ওর বাড়িতে কিছু প্রবলেম হয়েছিল, সেই কারণে ও অত্যধিক পরিমাণে ড্রিঙ্ক করেছিল। ড্রিঙ্ক করে এসে তারপরে ওখানে মানে জলে ঝাঁপ দিয়ে দিয়েছিল, জলে ঝাঁপ দিয়ে দিয়েছিল ইচ্ছাকৃতভাবে। মানে ও এতটাই ড্রিঙ্ক করেছিল নিজের মধ্যেই নিজে ছিল না, সেই কারণে জলে ঝাঁপ দিয়ে দিয়েছিল। ওকে বারবার করে তোলা হচ্ছিলো, আর ওই দেখো আবারও ও জলে ঝাঁপ দিয়ে দিচ্ছে। এই ভিডিওটা আমি পরে পেয়েছি। তো ওই দেখো একবার জলে ঝাঁপ দিয়েছে, তাকে কষ্ট করে তুলেছে সবাই, তারপরে আবারও জলে ঝাঁপ দিয়ে দিয়েছে। মানে মাতাল হয়ে যা করে আর কি মাতালরা, সেই রকম ব্যাপার আর কি। তো এতটা জল একদম ব্রিজ অবধি দেখো জলটা প্রায় উঠবে উঠবে কানায় কানায় প্রায় হয়ে গেছে জল, সেই জলের মধ্যে এরকম মাতলামি করছিল। কিন্তু তাও তো ও তো মানুষ, ওর বাচ্চাগুলো খুব কান্নাকাটি করছিল, ওর যে স্ত্রী আছে সেও খুব কান্নাকাটি করছিল, সেই কারণে সবাই কষ্ট করে ওকে বাঁচাবারই চেষ্টা করছিল।
দুবার করে ঝাঁপ দেওয়ার পরেও আর একবার ও ঝাঁপ দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তখন সবাই মিলে ধরে ঠরে ওকে বেঁধে ধরে ঘরে নিয়ে যাওয়া হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি একটাই বার্তা দেবো তোমাদের সবাইকে, যে এনজয় করার জন্যই হোক, যে কোনো কারণেই হোক, তোমরা যদি ড্রিঙ্ক করো সেরকমভাবেই ড্রিঙ্ক করবে যাতে বেসামাল হয়ে না পড়ো। এই যে একে যদি সবাই মিলে ধরে বেঁধে না বাঁচাতো তাহলে হয়তো মরেই যেত। তো আসল সত্যিটা এটাই ছিল যে সেদিনকে কীভাবে ও ভেসে গেছিলো, তো সেইটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। আজকের মতন এইটুকুই, তো চলো বাই।